এবং পরবর্তীতে যারা দেখবেন কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা মূল্যবান ভিডিও যেটা আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। তো আমি আমার কাছে মোবাইলে অলরেডি আমি যে ট্যাবখানা নিয়ে রয়েছি আর যে বিষয়গুলো লিখে দেওয়া হয়েছে তারপরে আমি লাইভে এসেছি। আমি শুধু বলবো আপনাদেরকে যে আপনারা জয়েন্ট হয়ে যান, যে যেখান থেকে আপনারা জয়েন্ট হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে শুরু করে যারা রয়েছেন, नमस्ते, अस्सलाम वालेकुम, मैं तारिकुल बोल रहा हूँ। आज लाइव में आया हूँ। बाहर वाले जितने लोग बांग्ला भाषा नहीं समझते हैं, आप लोगों की भी रिक्वेस्ट कर रहा हूँ, जो आज का जो लाइव सरासरी आपका सामना सामनी जो आप लाइव में आया है, हम लाइव में आया है, तो आप तुरंत शेयर कीजिए। और जो बांग्ला में लिख का दिया है किस तरीके से आपको वेबसाइट में जाना है उसके बारे में हम यहाँ पर दिखाएंगे। हमारा पास जो वो लिंक आपको तो दे दिया स्टेट कमेटी के पास। তো যেটা বলছিলাম বন্ধু, দেখুন নভেম্বর টু ডিসেম্বর দু হাজার চব্বিশ জানুয়ারি এবং ফেব্রুয়ারি, আজ হচ্ছে বাইশ তারিখ এবং ঠিক আজ থেকে এক মাস আগে, যদিও অনেকেই গতকালকের পোস্টটি দেখেছেন এবং হয়তো অনেকেই এড়িয়ে গেছেন, কারণ অন্যান্য পোস্টগুলি তুলনামূলকভাবে যে হারে আপনারা ফলো করেন, লাইক দেন, কমেন্ট করে মতামত জানান, শেয়ার করেন, কিন্তু গতকালকের পোস্টটি সেইরকমভাবে দেখেননি। কারণ কোর্টের অর্ডার কপিটা স্ক্রিনশট না দিয়ে কোর্টের অর্ডারের যা যা লেখা ছিল আমি সেটাকে হিন্দ, বাংলা, ইংলিশ, হিন্দি তিনটে ভাষায় আপনাদের সঙ্গে আমি গতকালকে শেয়ার করেছিলাম। তো চলুন কথা না বাড়িয়ে আমি শুধু একটা কথাই বলবো, তারপরে একটার পর একটা কথা বলবো। যদিও রমজান মাস চলছে, আটটা থেকে নটা তারাবির সময়, তারপরে দেখলাম অনেকগুলি ফোন এবং যিনারা ফোন করেছিলেন স্টেট লেভেল থেকে, আপনাদের সঙ্গে অবশ্যই লাইভ থেকে বেরিয়ে কথা বলবো। শুধু বলবো আপনারা একটু কাইন্ডলি জয়েন্ট হয়ে যান। আর প্রতি মুহূর্তে আপনাদেরকে যে বলি যে এই পেজটিকে আপনারা ফলো অপশানে গিয়ে ফলো দিয়ে রাখুন এবং অন্তত প্রতিদিন রাত নটা থেকে দশটা পর্যন্ত অন্তত আপনাদের সুবিধার্থে এই পেজটি আপনারা একবার অন্তত খুলে দেখবেন যে নতুন কি আপডেট এসেছে। কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সকলকেই সারা অল ওভার ইন্ডিয়ার মানুষকে মেসেজ দেওয়া সম্ভব নয়।
এবং রমজান মাস পড়েছে, মূলত এই মাসটা অন্তত ঘরে রয়েছি। আমার পরিচয় আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই, কারণ আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলার যে উত্তর দিক পড়ছে ফারাক্কা থেকে পঁচিশ কিলোমিটার আমার ঘর ডিস্ট্যান্ট, নিমতিতা রেলওয়ে স্টেশনের তিন কিলোমিটারের অধীনে আমার ঘর। আমার নাম তারিকুল, আপনারা জানেন। দীর্ঘ কয়েক বছর যাবৎ প্রত্যেকটা প্রতারিত মানুষদের কড়াগণ্ডায় তাদের প্রাপ্য টাকা ফিরে পাওয়ার জন্য মূলত লড়াইটা বন্ধু করে আসছি। অনেকেই আপনারা দাদা ভাই বন্ধু যারা রয়েছেন সমবয়সী সময় দিয়েছেন, অনেকেই সময় দিতে পারেননি, কিন্তু আপনারা মন থেকে এই রোজভ্যালি আমানতকারী পরিবার নামক এই পরিবারটাকে আপনারা কিন্তু ভালোবেসেছেন এবং আপনাদের সেই ভালোবাসার দোয়া আশীর্বাদ প্রার্থনার্থে আপনাদের প্রচেষ্টায় আমরা কিন্তু লাগাতার প্রত্যেকটা স্টেটে পৌঁছানোর জন্য আপনাদেরকে বার্তা দিয়ে এসেছিলাম যে জেলা সাংগঠনিকভাবে দশ কুড়ি জনের পাঁচ জনের কমিটি বানান, কমিটির মাধ্যমেই আমরা মানুষকে ঐক্যবদ্ধ করার ডাক দিয়েছিলাম। সেই মতো আপনাদের মনে রাখতে হবে যে আমরা কিন্তু মিটিংয়ে ডেমো করে যে সমস্ত বিষয়গুলোর উপরে কথা বলে এসেছি এবং বলেছি, বাট এখনো বলছি, আপনারা একটু এইসব কথাগুলি মন দিয়ে ধ্যানে মানে শুনবেন। বিষয়টা হচ্ছে, এটা আপনাদেরকে বহুবার আলোচনায় বলেছি যে আর যাই হোক, আর যাই কমিটি বা পোস্টালের মাধ্যমে কাজ হোক, কিন্তু রোজভ্যালির কাজটা যে হবে সেটা সম্পূর্ণ আলাদা রূপরেখার মাধ্যম দিয়ে হবে। এবং সর্বোপরি বলা হয়েছে বারবার বারংবার আপনাদের যে কলকাতা হাইকোর্টের মাধ্যমে এডিসি কমিটিকে আপনার দু হাজার সতেরো সালের সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখে এই কমিটিকে নিয়োগ করেছিল, যেটা বহুবার বলেছি। সেই মতো যে ট্রায়ালের মাধ্যম দিয়ে যে চলছে এবং আজ থেকে ঠিক এক মাস আগে যে শুনানিটা হয়েছিল, যে অর্ডার কপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেখান থেকে অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন, অনেকেই এড়িয়ে গেছেন, অনেকেই হয়তো নেগেটিভ মাথায় নিয়ে আছেন যে লোক ভোট আছে, ভোটের ভোটের সময় এই সবগুলি হচ্ছে। ফলে আমি এই বিষয়ে দু চারটি কথা বলবো এবং ওয়েবসাইটটা আপনারা ঠিক কিভাবে খুলবেন আমি সেটা দেখাবো। যদিও সেটা আপনাদেরকে আবার বলি, আমি মিটিংয়েও বলেছি, বহু ভিডিওতেও বলেছি, আজকেও নতুন করে আবার পুনরায় বলছি। সেটা হচ্ছে কি, যে যে সমস্ত বিষয়গুলোর উপরে যে মানে কাজটা শুরু হবে, টোটাল তথ্যগুলি কোর্টের কাছে সাবমিট করবে।
এটা বহুবার আপনাদেরকে বলেছি যে এটা কিন্তু সারদার শ্যামল সেন কমিশন না, এটা কিন্তু সাহারার পোস্টাল না, এটা কিন্তু অন্যান্য কোম্পানির এসপি তালুকদার কমিটি না, এটা সম্পূর্ণ আমানতকারীর পয়সা দিয়ে রোজভ্যালি গ্রুপ অফ কোম্পানির ম্যাঙ্গোলেনের চারশো এক চারশো দুই নম্বর নিজস্ব জায়গা থেকে এই কমিটি কাজ করবে, তার রূপরেখা আলাদা। তাই আপনাদেরকে বলছি, দেখুন যদি অর্ডার কপিটা আপনারা দেখে থাকেন তাহলে সেখানে প্রথম সপ্তাহ মানে ফেব্রুয়ারির বাইশ তারিখ যদি শুনানি হয় তাহলে আপনার আঠাশ সাতাশ এবং তারপরের দু সপ্তাহ, তার মানে এই মাসের আপনার আজকে বাইশ তারিখ মানে তিন সপ্তাহ, সব মিলিয়ে বিষয়গুলোর উপরে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আজকে অনেক বন্ধু ফোন করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখে যে এইরকম কি খবর, কিন্তু আমরা যে চার মাস যাবৎ যে সেপ্টেম্বর মাসের অর্ডারের পর যে কর্মসূচি রেখেছিলাম এবং বিভিন্ন স্টেটে আমরা গেছি এবং বহুবার সোশ্যাল মিডিয়া সহ সমস্ত জায়গায় এই একই কথা বলে এসেছি যে যেভাবেই কাজটা হোক আমরা এই কাজের বিরোধিতা করছি না, আমরা চাইছি যে অবিলম্বে কাজটা শুরু হোক। আমরা বিরোধিতা করছি না, কারণ আমাদের এখানে এক্সট্রার কোনো ধান্দা নেই। যেসব লোকের ধান্দাবাজি করার কাজ যারা ধান্দা করলো এই পাঁচ ছয় মাস যাবৎ, তাদের বিষয়টা নিয়ে আমি কথা বলতে আসি নাই। আমি শুধু এটাই বলতে এসেছি আপনাদের কাছে যে রোজভ্যালি গ্রুপ অফ কোম্পানির সারা অল ওভার ইন্ডিয়ার যতগুলো ব্র্যান্ডের মধ্যে দিয়ে আপনারা এই যেসব স্কিমের ওপরে যে টাকা ইনভেস্ট করেছেন তার প্রত্যেকটা প্রপোজাল ড্রাফটিংগুলি তথ্যগুলি কিন্তু ওয়েবসাইটে সার্ভারে আপলোড দেওয়া হচ্ছে। ঠিক আজকে যে আজকে যে আজকে লাইভে এসেছি, যে আপনাদের সঙ্গে যে লেখাটা প্রথমেই অন্তত শেয়ার করেছি সেটা পরে আপনারা পড়ে দেখে নেবেন যে ঠিক কি বলতে চেয়েছি। আমার মানে আমার বলে বলেছি বলতে এটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে আপনারা কেউ কোনো রকম গুজবে কান দেবেন না আর গুজব রোজভ্যালিকে নিয়ে ছড়াবেন না। আবারও বলছি যে সবটাই ডেটা আপলোড দেওয়া হচ্ছে এবং আপনারা দেখবেন যে ওয়েবসাইটের যে সাইডে যে আপলোড দেওয়া রয়েছে সেখানে পরপর চার পাঁচটা পিডিএফ যে কমিটি গঠন করা থেকে শুরু করে দু হাজার সতেরো সাল থেকে সমস্ত পিডিএফগুলো কিন্তু আপলোড দেওয়া রয়েছে। এবং সব থেকে ভালো একটা দিক যে আপনাদেরকে বলেছিলাম যে জেপি ফোল্ডার করে কেওয়াইসির মতো আপডেট দিতে হবে, সেটা আমরা ছাব্বিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে যে ট্রায়ালের মধ্যে অ্যাপসে আমরা যেটা দেখতে পেলাম এবং আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করেছি যে সেটা কিন্তু বন্ধু হবে আপনার মানে প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবুক এবং সার্টিফিকেট বা আপনার কাছে যে ডকুমেন্টসটা থাকবে, এক একটা করে মোবাইল থেকে আপনারা কিন্তু ওগুলোর অরিজিনাল ক্যামেরা করে আপনারা আপলোড দিতে পারবেন। এটা একটা ভালো দিক। এবার কথা হচ্ছে, আপনাদেরকে আবারও বলছি যে আমরা কিন্তু এইটার ওপরে সারা ওয়ার্ল্ডের সারা জেলার নেতৃত্বরা আমরা পরিচালনা কমিটি থেকে শুরু করে প্রতি মুহূর্তে লাগাতার আমাদের কিন্তু কনফারেন্স মিটিং ঘন্টার পর ঘন্টা আমরা কিন্তু কথা বলছি যে যেন তেন প্রকারে আমরা চাই অন্তত আগে ওয়েবসাইটটা সম্মুখীন হোক, মানুষের সামনে আসুক, তারপরে কি করতে হবে, কি পদক্ষেপ নিতে হবে, আমরা কিন্তু তৈরি আছি। আমাদের পরিসংখ্যান অনুযায়ী এখন পশ্চিমবাংলা তথা পশ্চিমবাংলার বাইরে নিয়ে আমরা যদিও নামগুলি গোপন রাখা হয়েছে এবং আমরা বিভিন্ন জায়গার কিছু কিছু ছবি আমরা পোস্ট করি নাই, শুধু জায়গার নামটা উল্লেখ করে আমরা মিটিং করে বেরিয়ে চলে এসেছি। কারণ আপনারা জানেন যে একটা সিন্ডিকেট কাজ করছে এবং সিন্ডিকেটের মধ্যে থেকে আমাদের কপিরাইট করে কিছু কথাকে নিয়ে তারা বাজারজাত করছে। তাই আপনাদেরকে বলতে এসেছি এইসব কথাগুলোই। আপনারা যারা যে যেখান থেকেই আমাদের পেজে রয়েছেন এবং প্রতি মুহূর্তে ফলো করেন, আপনাদেরকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করছেন, যারা আপনারা মতামত জানতে চাইছেন, অবশ্যই আপনাদের মতামতের রিপ্লাই অবশ্যই দেব। শুধু আপনাদেরকে বলবো আমাদের পরিসংখ্যান অনুযায়ী যে আমরা আগামী দিনের জন্য যে প্রস্তুতি নিয়েছি এবং এই মাসও পঁচিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট একটা সীমা, সময়সীমা বেঁধে দিয়েছিলাম, যদিও এটা Facebook লাইভে এসে বলা হয়নি, সেটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছিলাম। যেমন ঠিক জানিয়েছিলাম যে জানুয়ারি ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের মধ্যে যদি এডিসির পক্ষ থেকে কোনো একটা পজিটিভ বা কোনো একটা মেসেজ না আসে তাহলে আমরা কিন্তু একটা কর্মসূচি রাখছি। সেই মতো একটা আপনার ডিসেম্বর মাসের একটা বিবৃতি পেলাম। জানুয়ারি মাসেও ঠিক আমরা এক এইরকমই একটা কর্মসূচি রেখেছিলাম, সেখান থেকেও একটা আমরা মানে পজিটিভ রেজাল্ট পেলাম। ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রেও আমরা এই মার্চ মাসের এক তারিখেও আমরা ম্যাঙ্গোলেন অফিসে গিয়ে আমরা একটা আলোচনা করে কথা বলে এসেছিলাম এবং সেই মতো এগারো তারিখে আমরা একটা এডিসি কমিটির পক্ষ থেকে প্রতিবেদন আমরা পেয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন কথা হলো যে এই যে এক মাস বা দু মাস ভিডিওটাই বলা হয়েছে, বাট অর্ডার কপিটা যে আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং সেই জায়গা থেকে আমরা যে আশঙ্কাই করেছিলাম যে অন্তত রোজা রমজান মাস আমরা দেখব না, আমাদের যদিও এই মাসের পঁচিশ তারিখের মধ্যে যদি আমাদের ওয়েবসাইটটা না খুলে দেওয়া হয়, তাহলে আমরা কিন্তু জেলা সাংগঠনিকভাবে আমাদের যে পরিসংখ্যান রয়েছে, আমাদের পরিচালনা কমিটি অল ওভার ইন্ডিয়া থেকে রয়েছে আনুমানিক পঞ্চাশ জনের, এবং পঞ্চাশ জনের পরিচালনা কমিটির মাধ্যমে আমাদের অল ওভার ইন্ডিয়া থেকে একশোখানা মতো আমাদের কোর কমিটি রয়েছে। এইবার আপনাদের পরিসংখ্যান দেখতে হবে যে এখানে আমাদের সঙ্গে কত মানুষ রয়েছে। আমরা কিন্তু আন্দোলন আগামী দিনে যদি পেমেন্ট প্রক্রিয়ার জন্য করতে হয় সেটাও আমরা কিন্তু কর্মসূচি রেখেছি, সেটা আমরা সোশ্যাল সাইটের মাধ্যমে আপাতত বহির্প্রকাশ করছি না। তাই আপনাদের কাছে অনুরোধ যে যারা যেখান থেকেই রয়েছেন আপনারা অন্তত নিজের আইডি প্রুফ কাগজপত্রগুলো সঠিকভাবে রাখুন। এখন দেখার বিষয় যে পাঁচ হাজার টাকা প্রথমে নেবে না দশ হাজার টাকার প্রথমে নেবে, কারণ বলা হয়েছিল যে অরিজিনাল যত সার্টিফিকেট আছে প্রথম লটে মাস দুয়েক মতো নেওয়া হবে, তার পরবর্তীতে অফিসিয়ালি নেওয়া হবে, তার পরবর্তীতে জমা দেওয়াগুলি, তার পরবর্তীতে দেখা গেল যে আপনার মানে যত রকমের একটার পর একটা ডিসপুট আসবে, আমি ওইটাকে আর ভেঙে এই মুহূর্তে বলছি না। তবে জেলা সাংগঠনিক জেলা নেতৃত্বরা সকলেই সব জানে এবং হয়তো অনেকেই হয়তো ফোন করার চেষ্টা করছেন, কিন্তু আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ যে যেসব দাদা ভাইয়েরা আমাকে ফোনটা করছেন, বেসিক্যালি আপনাদেরকে বলবো যে একটু টাইম টেবিল দেখে ফোনটা করবেন। আর যারা জেলার নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে বেশি করে যোগাযোগটা রাখবেন, এটা বিশেষভাবে অনুরোধ। তো চলুন আমি কথা না বাড়িয়ে যে গুটি কয়েক লোক এই মুহূর্তে লাইভে রয়েছেন, আপনাদের কাছে প্রথমেই আমি হাত জোর করে বলেছি যে আজকে লাইভে যতজনই আসবেন প্রত্যেককেই আপনার কোনো পেজে Facebook বা হোয়াটসঅ্যাপ বা আপনার পার্সোনালি দাদা ভাই বন্ধু যারা রয়েছেন আপনারা তাদের কাছে আপনারা শেয়ার করবেন। তো চলুন আমি কথা না বাড়িয়ে যে কথাটা আমি বলতে এসেছিলাম আপনাদেরকে আমি এটা দেখিয়ে দিচ্ছি যে আপনারা ওয়েবসাইটটা ঠিক কিভাবে খুলবেন। তো ধরুন এখানে করে একটা যে লিঙ্ক রয়েছে, আমি এটা এইভাবে দেখানোর চেষ্টা করছি, একটু ভালো করে আপনারা ফলো করুন। ধরুন এই যে লিঙ্কটায় আমি গেলাম, ঠিক এইভাবে মানে খুলবে, খুলে গেল। আচ্ছা, এখান থেকে আপনারাকে যেতে হবে মানে থ্রি ডটের নিচে যে তিনটে দাগ রয়েছে সেই তিনটে দাগে ক্লিক করলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন একটা আপনার প্রথমে হোম পেজ। হোম পেজটাতে আপনারা ক্লিক করলে আপনাদের কাছে চলে আসবে এডিসি ডিসপোজাল কমিটির ওয়েবসাইটের একটার পর একটা প্রপোজাল। হোম পেজটা খুলে দিলেন, তারপরে দ্বিতীয়টাতে চলে আসবেন। দেখুন খুলছে, কিভাবে খুলছে। আমি যে একটু আগে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে এখানে কলকাতা হাইকোর্ট থেকে যে এডিসি কমিটিকে যে আপনার যে নির্দেশিকা দিয়েছিল তার এখানে করে একটা অর্ডার কপি রয়েছে। এখান থেকে আপনারা এই থ্রি ডটে গিয়ে আপনারা পিডিএফ কপি নিতে পারবেন। আচ্ছা, চলুন তাহলে তিন নম্বর অপশনে যাচ্ছি। তিন নম্বর অপশনে গেলেও এখানে একটা পিডিএফ অর্ডার কপি আপনার চলে আসলো। এইভাবে আপনার চলে আসবে। তারপরের তিন নম্বর থেকে আপনি চার নম্বর যাবেন, এখানে করে গেলেও সেইভাবে আপনার খুলে যাবে। এখানে মজার বিষয় হচ্ছে যে আপনি রোজভ্যালি গ্রুপ মানে Rose Valley real estate contraction limited নামে ইনভেস্ট রয়েছে না আপনার হোটেল এন্টারটেনমেন্টে রয়েছে, আপনি এখান থেকে গিয়ে এখানে গিয়ে আপনি সিলেকশন করবেন, এখানে গিয়ে আপনি সিলেকশন করবেন, এখানে গিয়ে আপনার দেখাচ্ছে, দেখুন চেঞ্জ হচ্ছে। এই যে আপনি কোন স্কিমের উপরে দেখেন, দেখা গেল আপনার হোটেল স্টেট রিয়েল এস্টেটের আছে, তাহলে আপনি রিয়েল এস্টেটে যাবেন। এবং আপনার যদি দেখা গেল যে আপনার হোটেল এন্টারটেনমেন্ট আছে, তাহলে আপনি হোটেল এন্টারটেনমেন্টে যাবেন। এইবার কথা হচ্ছে আপনি যাবেন এখানে, দেখুন এখান থেকে গেলে যে কটা অর্ডার কপির কথা বলেছিলাম, এই যে লাল দাগগুলি রয়েছে, এগুলো কিন্তু আপনার যেদিনকে পেপার পত্রিকার মাধ্যমে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে ওয়েবসাইটটা খুলে গেল, সেই দিন আপনারা কিন্তু এই সব যে রাইট ক্লিকগুলো রয়েছে এগুলো থেকে আপনারা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং সেখানে আপনারা ক্লিক করতে গেলে আপনারা সেগুলো এগুলো আপনারা ডাউনলোড নিতে পারবেন। এইবার আমি চলে যাচ্ছি আরো একটা অপশনে, যেটা হচ্ছে এখন আপাতত এইটা দেখুন, এই যে অনেকেই যারা বলছেন যে এটা দাদা ওয়েবসাইট খুলে গেছে, তো এখনো ওয়েবসাইট খুলে গেলে আপনারা এখান থেকে গিয়ে চার নম্বর অপশন পাঁচ নম্বর অপশনে গেলেই কিন্তু আপনাকে এটা দেখাবে। দেখুন খুলে গেল। এইভাবে আপনারা পরপর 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 এইভাবে খুলবেন। দেখুন ওয়েবসাইট এখন ওয়েটিং এ রয়েছে এবং এখান থেকে আমি আবার ক্লিক করে যদি পাঁচ নম্বরে যাচ্ছি এটা দেখাচ্ছে, ছয় নম্বরে গেলেও এটা দেখাচ্ছে। তার মানে বুঝতে পারছেন যে এই যে দেখুন। তো কাজেই আপনারাকে বলবো যে আপনারা কেউ দেখুন ওয়েবসাইট কিভাবে খোলা রয়েছে। আমি আবার ব্যাকে যাচ্ছি, হোম পেজে চলে গেলাম। হোম পেজে গেলেই এখান থেকে কিন্তু আপনার এইভাবে পরপর পরপর এখানে করে বিষয়টা নিয়ে অনেকেই আপনারা ফোন করেছেন যে এখানে করে নেম চাইছে, পাসওয়ার্ড চাইছে, কিউআর কোড চাইছে, মানে ওয়েবসাইটে যে আপনারা খুলবেন। কথা হচ্ছে বন্ধু দেখুন, আপনাদেরকে কথাই দিয়েছি এবং বলেছিলাম যে যেভাবেই কাজটা শুরু হবে আপনাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দেব এবং জেলার যারা সাংগঠনিকভাবে রয়েছেন আপনাদেরকে কিন্তু আমরা জেলার নেতৃত্বের মাধ্যমে আমরা কিন্তু ভিডিও করে পাঠিয়ে দেব কিভাবে আপনারা ওয়েবসাইটে জমা করবেন। সর্বশেষ যারা ধরেলেন মোবাইল সংক্রান্ত মোবাইলের বিষয়ে অতটা আপনারা জানেন না, আপনাদেরকে বলবো এখন যে কোনো আপনারা সার্ভার ক্যাফে গিয়ে, মানে এক কথায় অনলাইনের দোকানে যারা অনলাইনের কাজ করে সেখানে গিয়ে আপনার আইডি প্রুফ ডকুমেন্ট সব নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ওনারা ঠিক করে দেবে এবং এটা যেমন পয়সা নেই তেমন পয়সা দেবেন, দিয়ে আপনারা আপলোড করবেন। তবে একটা কথা আমি বলবো যে সার্টিফিকেটে যে নামটা রয়েছে অন্তত আপনারা সেই নামের স্পেলিংয়ের মানে মানে অক্ষরগুলি প্রত্যেকটা দেখে নেবেন, তারপরে আপনাদের Bank account, Aadhaar card, PAN কার্ডে যে সমস্ত ব্যাংকের বইয়ে যে নামের স্পেলিং সার্টিফিকেটের সাথে মিল রয়েছে আপনারা সেই সঠিক কাগজপত্রটা আপনারা প্রদান করিবেন। কবে সেটা পেপার পত্রিকার মাধ্যমে আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। আমি কোনো তর্কে যাব না, শুধু আপনাদেরকে বলবো যে এটা এমনটা না যে এই লাইভে আমি এসেছি আর এখানে আপনারা যে কয়েক হাজার মানুষ দেখছেন, শুধু আপনারা আর আমরাই টাকাটা পাবো বা আমরা জানতে পারবো। কমিটির পক্ষ থেকে সারা ওয়ার্ল্ডের মানুষকে জানিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে কমিটির। ফলে আমরা শুধু আপনাদেরকে প্রতি মুহূর্তেই সজাগ করি এই জন্য যে রোজভ্যালিতে একটা বড়সড় চক্র সিন্ডিকেট কাজ করছে, মানুষকে ভুল বুঝিয়ে তারা রীতিমতো তারা একটা ধান্দা করছে, যেটা আপনার ওয়েবসাইট খুলে যাওয়ার পরে আবেদন করার পরেও কিন্তু ধান্দাটা করবে। তাই আপনাদেরকে সতর্ক করছি যে আপনারা কোনো রকমভাবেই কাউকে আপনার প্রিন্ট আউট যে কপিটা নেবেন সেই কপি কাউকে দেবেন না, কারণ সেই কপি নিয়ে হয়তো আপনাদের কাছে আবার টাকা পাইয়ে দেওয়ার নামে একটা প্রলোভন দেখাবে। তবে আপনাদেরকে বলি যে এই যে এখন যে এই যে জায়গাটাতে আপনারা যে অনেকেই ভাবছেন যে আমরা ওয়েবসাইটটা খুলতে পারছি না, দেখুন পেপার পত্রিকার মাধ্যমে জানিয়ে দেবেন এবং সবটা আপনারা জানতে পারবেন। এখন কথা হচ্ছে লাখ টাকার প্রশ্ন যে আমরা কিন্তু যে কাগজপত্র জমা দিলাম বলেই আমরা কিন্তু নিষ্পত্তি পেলাম এটা নয়, কারণ আমরা ইতিমধ্যেই আওয়াজ তুলেছি। আপনারা যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে রয়েছেন আপনারা দেখেছেন যে আমরা পরিষ্কারভাবে বলেছি যে এই যে হোটেলগুলি যে চলছে যে এবং যে সেন্ট্রাল মানে সেন্ট্রাল সেন্ট্রালের পক্ষ থেকে যে তদন্তকারী সংস্থা যে অ্যাটাচমেন্ট করেছেন ইডি এবং সিবিআই, তবে সেই হোটেলগুলি আবার রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্যের যারা পরিচালনা করছেন তাদের চোখের সামনে কিন্তু এই হোটেলগুলিও চলছে। তাই আমরা অবিলম্বে আমরা আওয়াজ তুলেছি যে অন্তত এই সব হোটেলগুলোকে, যেহেতু কমিটিতে যে তিন সদস্যের কমিটি রয়েছে, এই কমিটির তত্ত্বাবধানে অন্তত এগুলোকে পেপার পত্রিকার মাধ্যম দিয়ে যেন বিক্রি করা হয়। কারণ দশ টাকার মাল তিন টাকায় কেউ নিয়ে নিল, কেউ জানতে পারলো না, এটা করলে হবে না। কারণ যাতে সঠিক দামে এইসব হোটেলগুলি বিক্রি হয়। কারণ হোটেলগুলি বিক্রি হলেই পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ যেসব লোক টাকা আপনারা রেখেছেন ওই টাকাটাও আপনারা কিন্তু পাবেন।